ইনি হচ্ছেন আমাদের পুরুলিয়ার মানভূম সংস্কৃতির মধ্যে একজন, সেটা হচ্ছে চিপিংডি দামোদর দা, যে কাড়ার মালিক। কাড়া লড়াই কবে আছে দাদা?
আমার কাড়া লড়াই আছে, আপনাদেরকে বলি, উনিশে পৌষ দু হাজার ছাব্বিশ, চৌঠা জানুয়ারি।
ব্যাস, কটা কাড়া আছে দাদা?
পনেরোটা কাড়ার লড়াই আছে, সাতটা কাড়াই ওপেন চ্যালেঞ্জ আছে এবং বাকিগুলো জড়যুক্ত আছে।
গানটার নামে হচ্ছে কাড়া লড়াই।
আর লাগছে আসর কাড়া লড়াই, লাখো লোকের ভিড়।
রাম রাম দাদা। তো আজকে ভিডিওটা অবশ্যই আপনারা দেখলেন টাইটেল এবং থাম্বনেলে যে আজের ভিডিওটা হচ্ছে যে আমাদের প্রথম পুরুলিয়ার বুকে শিকারিদার কণ্ঠে এক বিরাট কাড়া লড়াইয়ের গান আসতে চলেছে। তো ভিডিওটা স্কিপ করে কেউ যাবেন নাই। আমাদের যতগুলো সমস্ত রসিক পুরুলিয়া ডিস্ট্রিক্ট তথা ঝাড়খণ্ডের সমস্ত রসিকের গান, কাড়া লড়াই গান আসছে। আমাদের দামোদর দা, আমাদের প্রিয় দাদা দামোদর দা আসছে, দামোদর দা, জ্যোৎস্নাদি, সুবোধ কাকা, আরও বিভিন্ন বিভিন্ন যারা কাড়া রসিক আছে তাদের নাম গানটার মধ্যেও আছে। এবং আমাদের পুরুলিয়ায় মাথায় রাখিয়েছে কাড়া লড়াই এবং ছৌ নাচ, টুসু নাচ, ভাদু নাচ, করম নাচ সমস্তটাকে নিয়েই সেই গানটা লিখেছে এবং গানটা গাইছে শিকারি দিয়া। প্রথম কাড়া লড়াইয়ের গান আসছে শিকারি দিয়া। তা ভালোবাসা একবার দেখান তো বন্ধুরা, কীরকম কাড়া রসিক যারা প্রেমিক আছেন তারা একবার দেখান তো কীরকম হয়েছে এবং কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখতে থাকুন।
তো এইটা হচ্ছে আমাদের পুরুলিয়া সেই রুখা মায়ের ভুকা ছিলা।
তো নমস্কার সবাইকে, জোহার।
ফোন এসছে, আর টেনশন নাই, কিন্তু এই মানুষটাকে দেখতে পাওয়া এখন বুঝতে পারবে নাই, একদম কাড়া লড়াইয়ের মাঠে বুঝতে পারবে যে মানুষটাকে।
হ্যাঁ, তো সবাইকে আমাদের এই পুরুলিয়ার যে মানভূমের যারা ভূমিপুত্র বা মানভূমের কাড়া লড়াই, ছৌ নাচ, এই ঝুমুর গান যারা ভালোবাসেন এবং কাড়া রসিক বা অন্যান্য যারা রয়েছেন তাদেরকে সবাইকে আমি এই শিকারি বাবুর আর কি চ্যানেলে সবাইকে স্বাগত জানাবো। আর সেই সাথে সাথে আমাদের শিকারি বাবু আমাদের অনেক রকমই মানে গান নিয়ে আসিছে পুরুলিয়ার বিভিন্ন রকম আর কি বলবো, ওটা তুলনা করা হবে না, যত মানে বেশি বলবো ততই ওটাকে কম প্রশংসা করা হবে।
তো সেই সূত্রে আমাদের একটা কাড়া মানে রসিকদের নিয়ে একটা পুরুলিয়া জেলার কাড়া রসিকদের নিয়ে একটা নাম, তার থেকে শুরু করে একটা রসিকদের নিয়ে কাড়া লড়াই কিভাবে মানে চলছে বা তার নিয়ে একটা কাড়া লড়াই সম্বন্ধে একটা জবরদস্ত আইটেম নিয়ে চলে এসেছে।
হুম,
তো সেই আইটেম একটা আপনাদের কাছে ভালো বার্তা আর কি পৌঁছাচ্ছেই, সাথে সাথে একদম মানে আর কি বলবো ওটাকে,
সাথে কিন্তু ছ ঝুমুরেরও বার্তা পৌঁছাচ্ছি, যেটা
হ্যাঁ হ্যাঁ
সব সব
আমাদের ঐতিহ্য।
একদম একদম। সেই সাথে আপনাদের অবশ্যই এই কমেন্ট এবং গানটার আমি একটুকু আর কি বেশি ভিডিওটা বড় করাটাও ঠিক নয়।
ব্যাস, দাদা এসেছে। আমি গানের মধ্যে যে ভুল ত্রুটি হইতো সেইগুলা দাদাকে দিয়ে কারেকশন করাবো, কারণ আমি অ্যাকচুয়ালি পুরুলিয়ার রসিক, দাদা আমার পুরুলিয়ার কাড়ার রসিক।
হুম
সেই মানুষটাকে নিয়ে আমি কিছু একটা আমাদের কাড়া প্রেমিক যারা কাড়া লড়ে,
গানটা অলরেডি সবকিছু ইয়ে হয়ে গেছে। আজকে আমাদের টেস্টিং এর ইয়ে ছিল আর কি।
ব্যাস ব্যাস ব্যাস।
হ্যাঁ, কারণ
তো যারা এখনো দাদাকে দেখছেন প্রথম তাদেরকে বলছি, ইনি হচ্ছেন আমাদের পুরুলিয়ার মানভূম সংস্কৃতির মধ্যে একজন, সেটা হচ্ছে চিপিংডি দামোদর দা, যে কাড়ার মালিক। কাড়া লড়াই কবে আছে দাদা?
আমার কাড়া লড়াই আছে, আপনাদেরকে বলি উনিশে পৌষ দু হাজার ছাব্বিশ চৌঠা জানুয়ারি।
ব্যাস, কটা কাড়া আছে দাদা?
পনেরোটা কাড়ার লড়াই আছে, সাতটা কাড়াই ওপেন চ্যালেঞ্জ আছে এবং বাকিগুলা জড়যুক্ত আছে।
এইটা হচ্ছে মরদ কা বাত আর হস্তি কা দাঁত, মরে যাবে তো টুড়ে যাবে নাই। তাহলে গানটা তার আগে একটু শোনাই, সবাই শুনো।
হ্যাঁ,
আমাদের গানকে আজকে ফাইনাল হয়ে গেছে অলরেডি। কাড়া লড়াইয়ের একটা গান এসেছে, গানটার নামে হচ্ছে কাড়া লড়াই। ঠিক আছে, চলো।
আর লাগছে আসর কাড়া লড়াই লাখো লোকের ভিড়।
আর সোনাই জুড়ির শত্রুঘ্ন ডিহার বানেশ্বর সরষার জ্যোৎস্না দিচ্ছি চিংড়ির দামোদর। লাউবেড়ার কৃষ্ণ দা কাজ বহালার বিদ্যুৎ ভাই, ফেসবুকেতে আপডেট দেখি কবে রে লড়াই। বিদ্যুৎ আর নিশিকান্তর কারাই বলে কথা, সুবোধ আর বংশী দাই লাগাই যথা তথা। মানে রাখিব রে সংস্কৃতির ও মানে ভুলবারে বটি মানে ভুলবারে বটে ভাই কাড়ারি রসি। ও মানে ভুলবারে বটি মানে ভুলবারে বটে ভাই কাড়ারি রসি। কাড়া লড়াই যতগুলা দেখেছো দাদা, আই গানের মধ্যে প্রকাশ করব। গানের মধ্যে আছে, এটার মধ্যে আমার ছৌ দাদাদের নাম আছে, আমাদের ঝুমুর শিল্পীর নাম আছে, আমাদের পুরুলিয়ার সংস্কৃতিকে নিয়েই গান। আজকে সবাই মজা করছি, আনন্দ করছি, গানটা অলরেডি আসছে। তবে এই মানুষটাকে চিনে রাখো, চিপিংডির দামোদর দা লড়াই বলে দিল কবে আছে, সবাই রেডি থাকো। আর এই কাড়া লড়াই সবাই সাপোর্ট করো, কারণ আমি একজন পুরুলিয়ার শিল্পী, যাক সংস্কৃতিকে নিয়ে কিছু করছি, এটা জীবনে বড় পাওনা থেকে আর কোনো পাওনা নাই। চলো সবাই পাশে থাকো, ভালোবাসা দাও, আর দাদাকে বাস।
আর একটু শেয়ার টেয়ার করে মানে লাইকটা ঢুকিয়ে দাও।
জিও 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 জিও। এই যে সাপোর্ট অত দূর থেকে চলে এসো আমার এখানে, মানে এটা আমার সৌভাগ্য, শিকারি পুরুলিয়ার সৌভাগ্য।
একদম একদম। অনেকদিন ধরেই মানে ওই একবার প্রথমত যখন দাদার সাথে পরিচয় হয় তখন দাদার কাছ থেকে খুঁজে মেসেঞ্জারে ফোন নাম্বার নিয়েছিলি, তারপর ওই ফোনও ভাঙিয়েছে, ফোন নাম্বারও চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মেটাল শহর গেছিলাম।
আর দাদা গেছিল মেটিয়ালা আমাদের ওইখান প্রোগ্রাম করতে, তো বলেছিল দাদা যে দেখা করবে, কিন্তু কি করবে এত ভিড়, আমি স্টেজের নিচ থেকে প্রোগ্রাম দেখেছি কিন্তু দাদার সাথে দেখা করার সুযোগ হয়নি।
ফাইনালি আজ আমার স্টুডিও চলে এসে।
ফাইনালি আজ এসেছে, তো অনেক ভালো লাগলো। তো চলো টাটা।
আর সবাই যতগুলো আমার ফ্রেন্ড আছে ওই সবাইকে সাপোর্ট করবে, এটা হচ্ছে সব থেকে বড় জিনিস। লাইক কমেন্ট শেয়ার চাই।
একদম।